নতুন নতুন খবর পেতে চোখ রাখুন নিউজ টাইম 24x7-এ। এদিন বঙ্গধ্বনি যাত্রা করেন তেহট্টর বিধায়ক গৌরী শঙ্কর দত্ত। এদিন তিনি তেহট্টর কৃষ্ণরায় মন্দিরের সামনে থেকে এই যাত্রা শুরু করেন। প্রথমে তিনি কৃষ্ণরায় মন্দিরে প্রণাম করে এই যাত্রা শুরু করেন। এরপর তিনি লোকনাথ মন্দির হয়ে বাজারে কালী মন্দির হয়ে জিতপুর মোড়ে শেষ করেন এই কর্মসূচি। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার সংখ্যালঘু সেলের সভাপতি জুলফিকার আলী খান, জেলার সাধারণ সম্পাদক সঞ্জয় দত্ত সহ অগণিত কর্মী সমর্থকরা।
আমি তো ছেড়ে দিয়েছি।
এটা হচ্ছে আমাদের পুরোহিত। পুরোহিত।
আমি তো ছেড়ে দিয়েছি।
এটা হচ্ছে আমাদের পুরোহিত। পুরোহিত।